এবার গোবরডাঙ্গা থেকে এক পায়ে 31 লিটার জল বাকি নিয়ে মাত্র 100 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলেন বছর 22-এর গোবরডাঙ্গা হিন্দু কলেজের ছাত্র সৌমিক গোলদার। দুহাতে লাঠির ওপর ভর করে বন্ধুদের সাহায্য নিয়ে এই দীর্ঘ পথ পাড়ি দেবেন তিনি। মনের জোর থাকলে কোনো কিছুই যে অসম্ভব নয়, তা আরও একবার প্রমাণ করলেন এই যুবক। পরিবারের কিছুটা অমত থাকলেও ছেলের জেদের কাছে নতি স্বীকার করতে হয়েছে বাবা মাকেও। বাধ্য হয়ে বাবা বাসুদেব গোলদার এবং মা ইতিকা গোলদার ছেলের এই যাত্রা মেনে নিয়েছেন। জানা যায়, বাবু পাড়ার বাসিন্দা সৌমিকের 2020 সালে পায়ে মারণ রোগ ক্যান্সার বাসা বাঁধে। এরপর অপারেশন করে পায়ের অংশ বাদ দিয়ে পাত বসানো হয় ওই পায়ে। পরবর্তীতে আবার 2023-এর ফেব্রুয়ারিতে স্কুটি দুর্ঘটনায় চিরতরে পা হারাতে হয় বছর 22-এর যুবককে। ক্যান্সার ধরা পড়ার কারণে প্রায় 6টি কেমো এবং 32টি রেডিয়েশন নিতে হয়েছিল তাকে। তবুও কোনোভাবেই এই অসম লড়াইয়ে হার মানেননি গোবরডাঙ্গার যুবক সৌমিক। আজ কোনো কিছুই যেন বাধা হতে পারে না সৌমিকের কাছে। তাই সকলকে লড়াইয়ের বার্তা দেন এই যুবক। জীবন মানেই যেন তার কাছে লড়াই। এদিন যমুনা থেকে জল নিয়ে গোবরডাঙ্গা কালীবাড়ির 16 শিবের মূর্তিতে জল ঢেলে রওনা দেন তারকেশ্বরের উদ্দেশ্যে। পথে ঝড় জল রোদ অতিক্রম করে তার এই লক্ষ্য পূরণে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বন্ধুরা। কারুর বাড়ি বনগাঁ, কারুর মছলন্দপুর এবং হাবড়াতে হলেও সৌমিকের সঙ্গে এই দীর্ঘ পথ পাড়ি দেবেন তারাও। এর আগে এক পায়ে সাইকেল চালিয়ে অযোধ্যা যাত্রা করেছিলেন যুবক, এবার যাচ্ছেন পায়ে হেঁটে তারকেশ্বর। তাই সৌমিক গোলদারের এমন সিদ্ধান্তকে রীতিমতো কুর্নিশ জানাচ্ছে গোবরডাঙ্গার মানুষজন।
তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে। দীর্ঘ 100 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে আমাদের সকলকে, এবং আমাদের কাছে জল রয়েছে প্রায় 31 লিটার।
31।
দাদারা রয়েছেন দুইজন, দুই দিক থেকে সাপোর্ট দিয়ে রাখবে, আর আমি মোটামুটি হেঁটে যাব। ইচ্ছা আছে পৌঁছে যাব 2 দিনের ভিতরে।
এর
আগে গেছিলাম অযোধ্যায় এক পায়ে সাইকেল চালিয়ে, প্রায় 1000 কিলোমিটার ছিল।
আর এবার?
এবার 100 কিলোমিটার।
তো কদিন?
টোটাল 2 দিন লাগবে।
2 দিন লাগবে। কবে গিয়ে পৌঁছাবে?
সোমবার সকালে।
সোমবার সকালে। এই যে তারকেশ্বর যাচ্ছ এক পায়ে, কোনো বাধা হয়ে দাঁড়াবে না কোনো কিছু?
বাধা তো হতেই পারে, দেখি এখন কতদূর কী হয়, বলতে পারছি না কী হবে। সব ভগবানের উপরে ছেড়ে দিয়েই পথ চলা শুরু।
প্রথম বিষয়, এটা আমার যেমন বন্ধু সেরকম হলো ভাই। তো এর এই উদ্যোগ দেখে বা এর এই মনের জোর দেখে আমরাও খুব খুশি এবং ওর খুব সাপোর্ট আমরা করছি এবং আমরা চাই আমরা খুব সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে আমরা এই 100 কিলোমিটার পথ অতিক্রম করে তারকেশ্বর যাচ্ছি।
আর কারণ বলতে বাবা ডেকেছে, আর বিশেষ করে ওর সাপোর্ট করার জন্য নিজে আমি এমনিও প্রতি প্রতি বছর যাই। তারপরে বন্ধুর সাথে বা একটা সুযোগ এসছে, হয়তো বাবা ডেকেছে, তাই জন্য।
ও তো এক পা নেই, সেখানে দাঁড়িয়ে কেমনভাবে সাপোর্ট দিচ্ছ?
হুম। সেখানে দাঁড়িয়ে মানসিক শান্তি, মানসিক বলটাই সবথেকে বড় মানুষের কাছে। তো সেদিক থেকে মানসিক সাপোর্টও থাকছে, আর ফিজিক্যালি আমরা তো আছি, আমরা বাকিরা তিনজন, সেখান থেকেও কিছু কিছু সাহায্য করা হবে।